অসংখ্য ধন্যবাদ জনাব হজরত মাওলানা মাহবুবুর রহমান সাহেবকে। এ পর্যায়ে সাংগঠনের নীতিমালা পাঠ করে শোনাচ্ছেন বাংলাদেশ ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশের সদস্য জনাব হাফেজ হজরত মাওলানা হুসাইন আহমদ রহমানী। জনাব হাফেজ হজরত মাওলানা হুসাইন আহমদ রহমানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সময় সংক্ষেপ, এজন্য কোনো ভূমিকা ছাড়াই আমি আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই একটি কোরআনের প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। বিশেষত ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ, এটাকে আগামীতে কিভাবে আমরা সুন্দর সুশৃঙ্খলার সাথে সামনের দিকে এগিয়ে নিতে পারি, এজন্য আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান সহ দূর দূরান্ত থেকে আগত আমার সহযোদ্ধা ভাইয়েরা, সকলকে জানাচ্ছি ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মুহতারাম হাজিরিন, যে কোনো সংগঠন, যে কোনো ফাউন্ডেশনের কিছু নীতিমালা থাকে। নীতিমালার আলোকেই একটি ফাউন্ডেশন বা সংগঠন পরিচালিত হয়ে থাকে। তো আমাদের ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশের নীতিমালা রয়েছে। আমি অতি সংক্ষেপে অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি নীতিমালা পাঠ করে শোনাবো ইনশাআল্লাহ। আমরা সকলেই এই নীতিমালার আলোকে চলার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ নীতিমালা বা গঠনতন্ত্র। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করার তৌফিক দান করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার উপর মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে। আমাদের ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ প্রচার প্রসারের একটি প্রতিষ্ঠান। যেহেতু সংগঠনের কার্যক্রম সুশৃঙ্খল ও অবিচল পথ চলার জন্য একটি সাংগঠনিক নিয়মকানুন প্রয়োজন, সে লক্ষ্যকে সামনে রেখেই ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ কিছু নীতিমালা নির্ধারণ করেছে। নাম্বার এক, ফাউন্ডেশনের নাম ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ। নাম্বার দুই, লক্ষ্য ও উদ্দেশ্য একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং সারা বাংলাদেশে সহি শুদ্ধভাবে কোরআনে কারিমকে অঞ্চল থেকে অঞ্চলে পৌঁছে দেওয়ার জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করা, এটি আমাদের লক্ষ্য উদ্দেশ্য। নাম্বার তিন, ফাউন্ডেশনের সদস্য হওয়ার নিয়ম। ফাউন্ডেশনের সদস্য হওয়ার জন্য ফাউন্ডেশন কর্তৃক নির্ধারিত যে ফর্ম রয়েছে এক হাজার টাকা পরিশোধ করে উক্ত ফর্ম পূরণের মধ্য দিয়েই ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশে একজন সদস্য হতে পারবে। নাম্বার পাঁচ, মাসিক এয়ানত। নির্ধারিত মাসিক এয়ানত আমরা সকল সদস্যবৃন্দ প্রতি ইংরেজি মাসের এক থেকে দশ তারিখের মধ্যে নিজ দায়িত্বে ফাউন্ডেশনের অফিস অথবা অর্থ সম্পাদকের কাছে বিকাশ, নগদ বা রকেটের মধ্যে মাধ্যমে পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। তো এয়ানতের নির্ধারিত পরিমাণ হচ্ছে, সভাপতি যিনি থাকবেন ওনার মাসিক এয়ানত হচ্ছে এক হাজার টাকা, সহসভাপতি আটশো টাকা, সাধারণ সম্পাদক ছয়শো টাকা, সহসাধারণ সম্পাদক পাঁচশো টাকা, সাংগঠনিক সম্পাদক চারশো টাকা, সহ সাংগঠনিক সম্পাদক তিনশো টাকা, অর্থ সম্পাদক তিনশো টাকা, সহ অর্থ সম্পাদক দুইশো টাকা এবং যারা সাধারণ সদস্য থাকব আমরা সকলে ইনশাআল্লাহ একশো টাকা করে প্রতি মাসে আমরা উক্ত ফাউন্ডেশন ইয়ানত পরিশোধ করব ইনশাআল্লাহ। নাম্বার সাত, কেন্দ্রীয় কমিটির কোনো সদস্যের একক সিদ্ধান্তে ফাউন্ডেশনের কোনো কার্যক্রম পরিচালিত হবে না। নাম্বার আট, নাম্বার সাত, কেন্দ্রীয় কমিটির কোনো সদস্যের একক সিদ্ধান্তে ফাউন্ডেশনের কোনো কার্যক্রম পরিচালিত হবে না। নাম্বার আট, জেলাভিত্তিক অডিশন কিংবা গ্র্যান্ড ফিনালের ফলাফল কোনো একক ব্যক্তির নিকট হস্তান্তর হবে না। কমপক্ষে কেন্দ্রীয় কমিটির তিন অথবা চার সংখ্যা বিশিষ্ট প্রতিনিধি দলের কাছে হস্তান্তর হবে। আবারও বলছি।